প্যারাগ্রাফ এক হক। তুমি কি কখনো ভেবেছ কেন আল্লাহ তোমাকে কষ্ট দিচ্ছেন? কেন বারবার তোমার পথ আটকে যাচ্ছে? অনেক সময় আমরা ভাবি আল্লাহ হয়তো আমাদের প্রতি অসন্তুষ্ট, কিন্তু সত্য হল আল্লাহ তোমাকে থামিয়ে দিচ্ছেন, কারণ তিনি তোমার জন্য আরও ভালো কিছু জমিয়ে রেখেছেন। প্যারাগ্রাফ দুই, পরীক্ষা। ইসলামে কষ্ট কোনো শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। যেমন কোরআনে বলা হয়েছে, ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীন। তাই যখন তুমি ধৈর্য ধরো, তখন আল্লাহ তোমাকে এমন প্রতিদান দেন যা তুমি কল্পনাও করতে পারবে না। কষ্ট আসলে তোমার ইমানকে শক্ত করে, তোমার অন্তরকে পরিশুদ্ধ করে। প্যারাগ্রাফ তিন, শিক্ষা ও সংশোধন। কষ্ট অনেক সময় আমাদের জীবনকে শোধরানোর জন্য আসে। হয়তো আমরা ভুল পথে হাঁটছি, তাই আল্লাহ আমাদের টোকা দেন যেন আমরা সঠিক পথে ফিরে আসতে পারি। যেমন তুমি যদি গরম লোহার কাছে হাত দাও, তখন তীব্র যন্ত্রণা তোমাকে দূরে সরিয়ে দেয়। ঠিক তেমনই কষ্ট আমাদের ভুল থেকে দূরে সরায়। প্যারাগ্রাফ চার, উদাহরণ। একজন সাহাবী শত্রুর হাতে বারবার নির্যাতিত হয়েছেন, কিন্তু তিনি ধৈর্য ধরলেন, নামাজে দাঁড়ালেন আর আল্লাহর কাছে সাহায্য চাইলেন। শেষে দেখা গেল তার ধৈর্যই তাকে বিজয় এনে দিল। আমাদের জীবনেও কষ্টের শেষ আছে, আর সেই শেষটাই হল আলো। প্যারাগ্রাফ পাঁচ, বাস্তব পরামর্শ। তুমি যখন কষ্টে থাকবে, তখন তিনটি জিনিস মনে রেখো। প্রথমত, নিয়মিত দোয়া করো। দ্বিতীয়ত, প্রতিদিন অল্প সময় হলেও কোরআন পড়ো। আর তৃতীয়ত, সমাজে নেক মানুষের সাথে থেকো। এগুলো তোমার অন্তরে শক্তি যোগাবে এবং কষ্টকে সহজ করে তুলবে। প্যারাগ্রাফ ছয়, দোয়া। চলো একসাথে একটি দোয়া করি। উচ্চারণ: রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির। অর্থ, হে আমার রব, আমি পরাজিত, তুমি সাহায্য কর। এই দোয়া বারবার পড়লে অন্তর শান্ত হবে আর আল্লাহর সাহায্য আসবে। প্যারাগ্রাফ সাত, সমাপ্তি ও প্রেরণা। তাহলে মনে রেখো, কষ্ট মানেই আল্লাহ তোমার প্রতি রাগান্বিত নন, বরং তিনি তোমাকে পরীক্ষা করছেন, শোধরাচ্ছেন আর তোমার জন্য আরও ভালো কিছু জমিয়ে রেখেছেন। তাই ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো। একদিন তুমি দেখবে এই কষ্টই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। প্যারাগ্রাফ আট, কল টু অ্যাকশন। যদি এই কথাগুলো তোমার অন্তরে শান্তি দেয়, তবে ভিডিওটি শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো তুমি কোন কষ্টের মধ্যে আছো। আমরা সবাই মিলে তোমার জন্য দোয়া করব। Today's key points down.